আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোনো যান?
ও সাধু বাবার কাছে যাই একটু, আমার ব্যবসায় লস হয়েছে তো।
সাধু বাবার কাছে যাওয়ার কি দরকার, হুজুরের কাছে শুনবে।
না তাও একটু যাই।
নমস্কার।
বাবা ও বাবা বাবা, আমার ব্যবসা বাবা অনেক লস হয়েছে বাবা।
বেঁচে থাকো, বেঁচে থাকো, বেঁচে থাকো, বেঁচে থাকো।
বাবা গো, আমার ব্যবসায় তুমি উন্নতি করে দাও বাবা। ও বাবা,
তোমাকে একটা জিনিস দিচ্ছি, কালী মনে জন্য আটটা দাও, সব জায়গা
বাবা আমি আপনার কাছে আশীর্বাদ চাই বাবা, আমার বিপদ আপদ যদি দূর হয়ে যায় বাবা। আপনি ভাই কিছু খাইয়েন, আপনার কিছু দেওয়া যায় বাবা।
হয়ে যাবে, হয়ে যাবে।
বাবা আপনার কিছু দেওয়া যায়, আপনি আবার ভালো মনে করে খাইয়েন বাবা।
নমস্কার।
আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি তো ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
তো কেমনি কি, কোথায় যাচ্ছেন?
এই যে এখানে একজন সাধু বইছে তো তাই।
সাধুর কাছে কি ব্যাপার
না এমনি
আমাকে বলেন, কি ব্যাপার?
আমি ব্যবসা লস খাইছি তো, হের কাছে এলা 1000 টাকা দিয়ে এই আংটিটা নিছি। এখন আমার এই আংটি দিয়ে আমার কোম্পানি বন্ধ হয়ে গেছে, এখন সে কাছে দেখা করতে হয়ে গেছে।
মানে সাধুকে বিশ্বাস না করে আল্লাহকে বেশি বিশ্বাস করবেন। আপনি মুসলিম ব্যক্তি, আপনি আল্লাহকে বেশি বিশ্বাস করবেন, সাধুকে কেন বিশ্বাস করবেন?
আমি তখন লসই খাইছি, হরার আল্লাহ আল্লাহরই তখন বিশ্বাস করুন।
ওখান তো আমি তো এখানে কাউকে দেখলাম না, নিশ্চয়ই ভেঙে গেছে।
চলেন দেখি।
চলেন দেখে আসি। এখান থেকে দেখেন কেউ আছে এখানে?
আমার মাথায় বাড়ি।
এখন বিশ্বাস করেন সাধু মাধু সব এগুলো ভণ্ড, আল্লাহ ছাড়া আর কোনো কিছু নেই।
আল্লাহ তুমি কিছু করো আল্লাহ,
সাধুর কাছে টাকা দেন কোনো লাভ নেই, মসজিদে টাকা দেন, মাদ্রাসায় টাকা দেন, আল্লাহর পথে রাস্তা, আল্লাহর রাস্তায় টাকা দান করেন, দেখেন কত উপকার হয়।
আমি ঢোক বাস খাই গেছি।
এখন থেকে বুঝছেন তো? এটাই বুঝে রাখবেন যে আল্লাহ তাআলা সব পারে। এইটি কোনো কিছু না, সাধু মাধু এগুলো কোনো কিছু না, এগুলো সব ভুয়া। আল্লাহর কাছ থেকে বিশ্বাস করুন। চলেন।
হ্যালো গাইস,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা আজকে যেটি দেখলেন সেটি হলো ভণ্ড একটি সাধুর বিষয়। তা আপনাদেরকে যা বুঝলাম, হ্যাঁ, এই ভণ্ড সাধুর বিষয়টা নিয়ে আমরা বানালাম।
এ বড্ড সাধু দেখতে ভালো লাগে, ভালো লাগছে রে।
এই ভণ্ড সাধু আপনারা এখন বিশ্বাস করেন তো আল্লাহর উপর, কারণ ভণ্ড সাধু বলতে কোনো কিছু নেই, ভণ্ড বলতে কিচ্ছু নেই, এগুলো সব ভুয়া জিনিস দিয়ে দিচ্ছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিও
আমাদের ভিডিও লাইক কমেন্ট করে দিবেন।
লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে দিবেন।
আমাদের ভিডিও কেমন হয়েছে কমেন্ট বক্সে বলে দিবেন,
আর শেয়ার বাটনে যাই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।
সাবস্ক্রাইব করে দিবেন।